এখন বাজে বেলা 11:40। আমাদের দুপুরের তরকারি কোটা শেষ। কলার মোচা আছে, পেঁপে আছে, তার পাকা পেঁপে আছে। এখন আমি খাবো পান্তা। এইমাত্র ঘুম থেকে উঠলাম। আমরা দেখেন গ্রামে কিভাবে পান্তা খাই। পান্তা বাড়ার জন্য বালতি থেকে জল নিয়ে থালে দিচ্ছে, থাল পরিষ্কার করতেছে। এই হলো এটা পান্তা। আজকে বড় পাতিলত কিচ্ছু নাই, এটা হলো আমাদের ভাতের পাতি, এটা কিচ্ছু নাই। এই পান্তা বাড়তেছে। পান্তা ভাত খেতে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ছোট্ট চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। পান্তা ভাত কিন্তু ঝাল পোত্তা দিয়ে মেখে খেতে সেই স্বাদ লাগে। আমাদের আছে হচ্ছে আজকে ছোট ছোট মাছের লোন আজকে পান্তা খাবো। এখানে মাছ আছিল শৈলের মাছ দিয়ে, কিন্তু শোলের মাছ নাই, সব মাছ আছে, শোল, কই, চিংড়ি, মাগুর সব ছিল।